আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা আদায় করার পরে শরীয়তি কিছু কথা বলার এবং শোনার জন্য বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করে দিয়েছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমাদের আলোচনা চলছিল ওযু সম্পর্কে, অর্থাৎ আল ফিকহুল মুয়াসসারের আল বাবুল খামেস পঞ্চম নম্বর অধ্যায় সম্পর্কে আমাদের আলোচনা চলছিল। আর পঞ্চম নম্বর অধ্যায়টা আমাদের শুরু হয়েছিল অজু সংক্রান্ত বিষয় নিয়ে। তো অজু সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম গতকালকে যে অজুর শর্ত, অজুর সংজ্ঞা মানে অজুর পরিচয় কি এবং অজুর বিধানটা কি এবং কার উপরে এবং কখন অজু ওয়াজিব ইত্যাদি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনা হবে ফি শুরুতিহি আই ফি শুরুতিল অজুই, অজুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী শরিয়া কি কি বিষয় শর্ত করেছেন। আমরা প্রথমে জেনে নিই কোন একটা বিষয়ের শর্ত। তো শর্ত কাকে বলে? মনে করেন যে একটা বস্তু হওয়ার জন্য আরেকটা বস্তুর উপর নির্ভর করছে। যেমন আপনি মজুরি হিসেবে পাঁচশো টাকা পাবেন, শর্ত হলো যে আপনাকে কাজ করতে হবে। তাহলে মজুরি হিসেবে পাঁচশো টাকা পাওয়া এটা নির্ভর করছে, শর্ত হচ্ছে আপনাকে কাজ করার উপরে। ঠিক তেমনই আপনার অজুটা যে শুদ্ধ হলো বা অজুটা হলো কি হলো না, এজন্য কতিপয় শর্ত ইসলাম নির্ধারণ করেছে। ওই শর্তগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার অজুটা ইসলামী শরীয়তে ঠিক আছে। যদি অজু ঠিক, শর্তগুলো যদি ঠিক না থাকে তাহলে আপনার অজু ঠিক হবে না। তাহলে অজু বিশুদ্ধ হওয়ার জন্য এ শর্তগুলো জানা আমাদের জীবনে একটা অপরিহার্য বিষয়। তো আল মাসালাতু সালেসাতু, তৃতীয় নম্বর মাসালা, ফি শুরুতিহি, অজুর শর্তসমূহ সম্পর্কে। ইয়াস্তারিতু লিসিহাতিল অজুই মা ইয়াতি, নিম্নে বর্ণিত কিছু কাজ রয়েছে, এ সমস্ত কাজগুলোকে অজু বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত আরোপ করা হয়েছে। তো কিছু কাজগুলোর মধ্যে এক নম্বর কাজ, এক নম্বর আল ইসলামু, মানে মুসলিম হতে হবে। মুসলিম যদি না হন তাহলে আপনার উপরে অজু শর্ত নয়। তাহলে অজু বিশুদ্ধ হওয়ার জন্য ইসলাম গ্রহণ করা এটা শর্ত। তাহলে ইসলাম বাদ দিয়ে অন্য যতগুলো ধর্মাবলম্বী আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, এ সমস্ত ব্যক্তির উপরে ইসলাম অজু করাটাকে শর্ত আরোপ করেননি। দুই নম্বর আল আকলু, মানে বিবেকবান হতে হবে। যদি বিবেক না থাকে অথবা জ্ঞান না থাকে তাহলে সে ব্যক্তির উপরে অজু করা শর্ত আরোপ করা হয়নি। তাহলে অজু বিশুদ্ধ হওয়ার জন্য জ্ঞান থাকা এটা একটা জরুরি। তারপরে তামাইয়াজু তামিইজু, মানে নির্ণয় করার মতো তার একটা যোগ্যতা থাকতে হবে। তাহলে ফালায়াসিহু মিনাল কাফের, কাফের যদি অজু করে তাহলে ওর অজু ইসলাম কবুল করবে না, মানে গ্রহণযোগ্য হবে না। কেন? সে তো ইসলামই কবুল করেনি। ওয়ালাল মাজনুন, এবং যারা পাগল, এ সমস্ত ব্যক্তিদেরও অজু আল ইসলাম কবুল করবে না। তিন নম্বর ওয়ালা ইয়াকুনু মুতাবিরান মিনা সগিরিল্লাজি দুনা সুনানি তামাই তামিজ, মানে ওই ছোট শিশু, যে ছোট শিশুটা আগে হাত ধুতে হবে না আগে পা ধুতে হবে এরকম নির্ণয় করতে পারে না, এরকম শিশুদের শিশুদের অজু হবে না, মানে ইসলাম ধর্তব্য করে না। তাহলে সে কি করবে? ওর ইচ্ছা, সে নামাজ পড়তে চলে আসুক, কোনো সমস্যা নেই, তার জন্য অজু শর্ত আরোপ করেনি। সুপ্রিয় উপস্থিতি, তাহলে আমরা এক নম্বরে বুঝতে পারলাম যে আমাদের এই অজুটা বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত রয়েছে তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে ইসলাম হতে হবে, জ্ঞানবান ব্যক্তি হতে হবে এবং নির্ণয় করার মতো যোগ্যতাওয়ালা থাকতে হবে। দুই নম্বর আর নিয়ত। তো অজু বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত তার মধ্যে হচ্ছে নিয়ত করতে হবে। লিল হাদিস, হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় আপনার যাবতীয় কার্যাবলী, একজন মানুষ যাহা কিছু করে এ সমস্ত কাজগুলো সোয়াব পাওয়া না পাওয়া নির্ভর করে নিয়তের উপরে। আপনি যেই নিয়তে আপনি আমলটা করবেন সেই নিয়তে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সোয়াব প্রতিদান দিবেন। তাহলে ওযু করা একটা ইবাদত, একটা আমল। এই আমলটা ইসলাম আপনার কাছে গ্রহণ করবে তখনই গ্রহণ করবে যখন আপনি একনিষ্ঠ চিত্তে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য যখন ওযুটা করবেন। তো ওয়ালা ইয়াসরাউ তালাফফুজ বিহা, এখানে জানার বিষয় যে ওযুতে আমরা যে নিয়তটা করব এটা কিভাবে করব, মুখে উচ্চারণ করে করব নাকি অন্তর থেকে নিয়ত করলে হয়ে যায়। তো এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যে লা ইয়াসরাউ তালাফফুজু বিহা, যেখানে শরীয়ত সম্মত নয় যে মুখে উচ্চারণ করবে। নাওয়াইতু আনা তাওয়াজ্জাউ, মানে এই নিয়ত করছি যে আরবিতে বলা যে আমি অজু করার জন্য নিয়ত করছি, জোহরের সালাত আদায় করার জন্য অজু করতে নিয়ত করছি, এরকম মুখে উচ্চারণ করার দরকার নাই। আপনি বাড়ি থেকে অজুখানায় ঢুকেছেন, মনে করেন যে জোহরের আজান দিচ্ছে, তো জোহরের আজান শোনার পরে বাড়ি থেকে বের হয়ে আপনি অজুখানায় গেছেন। এই যে অজুখানায় গেলেন, কি জন্য গেলেন?
জোহরের নামাজ পড়ার জন্য অজু করতে গেলেন, এই যে অজু করতে যাওয়া আপনার সংকল্প, এটাই হচ্ছে আপনার নিয়ত। কথা বুঝতে পেরেছেন? এই নিয়তটাই হচ্ছে নিয়ত। লি আদামি সুবুতি আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুখে উচ্চারণ করে নিয়ত করতে হবে এরকমটা সহিহ হাদিস দ্বারা প্রতীয়মান নয়। জিম নম্বর, অর্থাৎ অজু বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আরোপ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি শর্ত হলো, অর্থাৎ তিন নম্বর শর্ত হচ্ছে আলমাউ তুহুরু, যেই পানিটা দ্বারা আমরা অজু করব ওই পানিটা পরিষ্কার হতে হবে, পবিত্র হতে হবে। তাহলে পবিত্র পানি কি, এর আগে এর আলোচনা কিন্তু আমরা আগে করে এসেছি। তারপরে তিন নম্বর, চার নম্বর ইজালাতু মায়ামনাউ উসুলিল মাই ইলাল বাশারাতি, চামড়াতে পানি পৌঁছায় এরকম বিষয়, চামড়াতে পানি পৌঁছতে বাধা প্রদান করে এরকম বিষয়গুলো থেকে, এরকম বিষয়গুলোকে দূরীভূত করতে হবে। উদাহরণস্বরূপ যেমন একটা আংটি পরে আছেন, এখন ওই আংটিটা, এখন একটা বিষয় জেনে রাখতে হবে আমাদের, সেটা হলো যে অজুতে যে সমস্ত অঙ্গগুলো ধৌত করা জরুরি, এ সমস্ত অঙ্গগুলোতে যদি চুল পরিমাণ মানে একটা নখ পরিমাণ যদি শুকনো থেকে যায় তাহলে অজু হবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে একটা আংটি যে পরছেন, তো চুল মানে নখ পরিমাণ জায়গা ফাঁকা মানে ঘেরছে, তাহলে এই যে আংটি থাকা জায়গাটা যদি আপনি অজু করার সময় নাড়াচাড়া না করেন বা ওটাকে যদি ধৌত না করেন তাহলে অজু আপনার হবে না। তাহলে এমন আংটি ব্যবহার করছেন যে আংটিটার ভিতর দিয়ে পানি প্রবেশ করবে না, তাহলে ওই আংটিটাকে দূরীভূত করতে হবে। তারপরে আরেকটা উদাহরণ নেন, মিন শামইন আও আজিনিন, বিষয়গুলো যেমন একটা মম, হাতে মম দেওয়া আছে, এখন ওই মম যদি হাতে দেওয়া থাকে তাহলে কিন্তু পানি প্রবেশ করবে না। তারপরে আটা ইত্যাদি জিনিস আপনার লাগা আছে। এখন প্রশ্ন করবেন যে তাহলে পট্টি যদি লাগা থাকে, মানে একটা চামড়া নষ্ট হয়ে গেছে বা ছিলে গেছে, তাই এমন সময় ডাক্তারের কাছে পরামর্শ করে আপনি পট্টি বেঁধে নিয়েছেন, তা হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কি করবেন? তো সেক্ষেত্রে মাসালা হলো যে আপনি সেটা মাসে করে নেবেন, বাকি অঙ্গগুলো ধৌত করার পরে ওই জায়গাটা আপনি মাসে করে নেবেন। অথবা যদি পানি ব্যবহার করতে খুব কষ্টই হয় তাহলে পানি ব্যবহার না করে আপনি তায়াম্মুম করে নেবেন। কথা বুঝতে পেরেছেন? ফতোয়া মানে কিল মাসালা ক্লিয়ার। সম্মানিত উপস্থিতি, তারপরে উদাহরণস্বরূপ মোসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন কাতলা ইল আজওয়াফিরিল্লাজি ইয়ারিফু বাইনা নিসাইল ইয়াউম, এই চলমান যুগে চলমান যুগে নারীরা তাদের নল নীল পালিশ মানে নখে যে সমস্ত বস্তুগুলো ব্যবহার করে, এ সমস্ত বস্তুগুলো ব্যবহার করলে নখে কিন্তু পানি পৌঁছিবে না। এজন্য মুসান্নিফ রহিমাহুল্লাহ ওলামায়ে ফোকাহাই কেরামের বক্তব্য হলো, কেউ যদি নীল পালিশ নখে ব্যবহার করে তাহলে ওর অজু হবে না, ওকে অবশ্যই আগে ওগুলো অজু করার আগে ওগুলোকে ধুয়ে ফেলতে হবে, মুছে ফেলতে হবে, তারপরে অজু করতে হবে। তারপরে আরেকটা, অজু বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আরোপ করা হয়েছে তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য হচ্ছে আল ইস্তেজমার আবিল ইস্তেনজা ইংদা উজুদি সাবাবিহিমা লিমা তাকদ্দামা। পেশাব পায়খানা করার সময় যে ইস্তেজমার, পাথর ব্যবহার করা অথবা পানি ব্যবহার করা, এ সমস্ত বিষয়গুলো করতে হবে। যদি না করে তাহলে তার পরিচ্ছন্নতা হলো না, তার অজু হবে না। অজু বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আরোপ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি শর্ত হচ্ছে আল মুয়ালাতু। আল মুয়ালা বলা হয় ধারাবাহিক ধারাবাহিকতা বজায় রাখা। ধারাবাহিকতা বজায় রাখা মানে আপনি একটা অঙ্গ ধৌত করলেন, মনে করেন হাত ধৌত করলেন। এখন হাত ধৌত করার সময় আপনি এখন দেরি করে অন্য অঙ্গগুলো ধৌত করছেন, মানে এমন দেরি করছেন যে দেরি করার দ্বারা হাত যে আপনি ধৌত করেছেন হাতটা শুকিয়ে গেছে, এরকমটা যদি হয় তাহলে অজু হবে না। আপনি একটা অঙ্গ ধৌত করলেন, একটা অঙ্গ ধৌত করার পরে ওটা শুকানোর আগে আরেকটা অঙ্গ আপনাকে ধৌত করতে হবে, যে অঙ্গ ধৌত করার কথা বলা হয়েছে সেটা ধৌত করতে হবে। যদি না করেন শুকিয়ে যায়, তাহলে এরকম অবস্থাতে অজু হবে না, কারণ শর্ত পাওয়া যায়নি। তারপরে অজু বিশুদ্ধ হওয়ার জন্য আরেকটা উল্লেখযোগ্য শর্ত হচ্ছে আর তারতিব। তারতিব বলা হয় ধারাবাহিকভাবে করা। তাহলে এর আগেরটা ছিল একটা অঙ্গ শুকানোর আগে আরেকটা অঙ্গ ধৌত করা, এটা হলো মুয়ালাত। আর তারতিব হচ্ছে যখন যে অঙ্গ ধৌত করতে বলা হয়েছে তখন সে অঙ্গ ধৌত করা। উদাহরণস্বরূপ যে আপনাকে আগে বলা হয়েছে যে উভয় আগে আপনি উভয় হাত ধৌত করবেন, তাহলে উভয় হাত ধৌত করার পরে আপনাকে মুখমণ্ডল ধৌত করার কথা বলা হয়েছে, তারপরে মাথা মাসে করার কথা বলা হয়েছে, তারপরে পা ধৌত করার কথা বলা হয়েছে। তাহলে এই যে ধারাবাহিকতা আপনি যদি বজায় রাখেন তাহলে আপনার অজু হবে, যদি বজায় না রাখেন তাহলে অজু হবে না। অর্থাৎ মনে করেন যে আপনি হাত ধৌত করলেন বা হাত ধৌত করার আগে আপনি প্রথমে গিয়ে মুখমণ্ডল ধৌত করে নিলেন, তাহলে এক্ষেত্রে অজু হবে না, কারণ তারতিব পাওয়া যায়নি। অজু বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো শর্ত আরোপ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি শর্ত হচ্ছে গসলু জামিল আদাইল ওয়াজিবি গসলুহা, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করাটাকে আবশ্যক করেছে এ সমস্ত অঙ্গগুলোকে পুরোটাই ধৌত করা। তো এ সমস্ত অঙ্গগুলো ওয়াজিব কোনগুলো? কয়েকটা বিষয় ওয়াজিব, তার মধ্যে আপনার উভয় হাত কহনু পর্যন্ত ধৌত করা, এখান থেকে ধৌত করা সুন্নাত, তো আসবে সব আলোচনা। তো কহনু পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা, আর আপনার মুখমণ্ডল এখান থেকে চুলের গোড়া থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত ধৌত করা, আর উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করা, এটা হচ্ছে ওয়াজিব মানে ফরজ। তো এই চারটা অঙ্গ আপনাকে ভালোভাবে পরিপূর্ণভাবে আপনাকে ধৌত করতে হবে, এটা শর্ত আরোপ করা হয়েছে। তাহলে আমরা এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, তিন নম্বর মাসালা থেকে আমরা বুঝতে পারলাম যে অজু বিশুদ্ধ হওয়ার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বিষয়কে শর্ত আরোপ করেছে। অজু বিশুদ্ধ হওয়ার জন্য এই আটটা জিনিস আমাদের ভিতরে থাকতেই হবে। আটটা বিষয়ের যদি একটা বিষয় না থাকে তাহলে অজু আপনার আমার কবুল হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। সুপ্রিয় উপস্থিতি, আর আর একটি মাসালা আলোচনা করে শেষ করব। তো আল মাসালাতু রাবিআ, চতুর্থ নম্বর মাসালা, ফুরুদুহু মানে অজুর ফরজ কয়টি। তো অজুর এর আগে আমরা জানলাম অজুর শর্তসমূহ, এখন আমরা চার নম্বর মাসালাতে আমরা জানব যে অজুর ফরজ কয়টি। ওয়াহিয়া সিত্তাতুন, অজুর ফরজ হচ্ছে ছয়টি। এক নম্বর গসলুল ওয়াজহি বিকামিলিহি, মানে মুখমণ্ডলটা পুরোটাই ধৌত করা। মুখমণ্ডল পুরোটা ধৌত করা মানে আপনার এই যে চুলের গোড়া থেকে শুরু করে নিয়ে আপনার কানের যে লতি দেখতে পাচ্ছেন, এর লতি লতির এখান থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত এই পুরো অংশটুকু ধৌত করা হচ্ছে আপনার ওয়াজিব অর্থাৎ ফরজ। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, ইজা কুমতুম ইলাস সলাত ফাগসিলু বুজুহাকুম, যখন তোমরা সলাত আদায় করার ইচ্ছা পোষণ করবা তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, অর্থাৎ পুরো মুখটাই ধৌত করতে হবে। ওয়া মিনহুল মাজমাজাতু ওয়াল ইস্তিনশাকু লিআন্নাল ফামা ওয়াল আনফা মিনাল ওয়াজহি, এ মুখমণ্ডল ধৌত করার সাথে সাথে আমাদের কুলি করতে হবে এবং নাকে পানি দিতে হবে। তাহলে ওই মুখমণ্ডল ধৌত করার মধ্যেই কিন্তু কুলি করা, নাকে পানি দেওয়া, এই বিষয়গুলো কিন্তু চলে আসে। কথা বুঝতে পারছেন তো? তারপরে নেন দুই নম্বর, গসলুল ইয়াদাইনে ইলাল মিরফাকাইন, দুই কহনু পর্যন্ত উভয় হাত ধৌত করা। তাহলে এগুলো এ পর্যন্ত ধৌত করা এটা সুন্নাত। কথা বুঝতে পেরেছেন? এটা নাও যদি ধন তাও সমস্যা নাই, কিন্তু এ পর্যন্ত আপনাকে ধৌত করাই লাগবে। এ পর্যন্ত ধৌত না করলে আপনার ওযু হবে না। এখন কথা হলো এ পর্যন্ত ধৌত করলে তো আমাদের এটা ধোয়া হয়ে যায়, কথা ঠিক আছে না? এ পর্যন্ত ধৌত করলে এটা আমাদের ধোয়া এমনিতেই হয়ে যায়। তো যাই হোক, এ পর্যন্ত ধৌত করা হচ্ছে ওয়াজিব ফরজ, আর এ পর্যন্ত ধৌত করা হচ্ছে সুন্নাত। সুন্নাতের আলোচনাতে এগুলো আসবে ইনশাআল্লাহ। তিন নম্বর, মাসহুর রাসি কুল্লিহি মাল উজনাইন, দুই কান সহ পুরো মাথা মাসেহ করা। মাসেহ করার পদ্ধতি হচ্ছে মানে এভাবে ধরবেন আঙুলটা, এভাবে ধরার পরে এখান থেকে চুলের গোড়া থেকে নিয়ে যাবেন। চুলের গোড়া থেকে নিয়ে যাওয়ার পরে এখানে যে কফা, আরবিতে এটাকে কফা বলা হয়, চুলের যে শেষ অংশ এটাকে বলা হয় কফা। তাহলে এখান থেকে শুরু করে নিয়ে আমাদের একেবারে চুলের শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার পরে আবার ওখান থেকে শুরু করে আমাদের যেখান থেকে আমরা শুরু করেছিলাম সে পর্যন্ত আমরা নিয়ে আসব। এটা হচ্ছে মাথা, পুরো মাথা মাসে করার একটা পদ্ধতি। ওয়ামসাহু বিরুসিকুম, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে পুরো মাথা আমাদের মাসা করতে হবে, কান সহ।
কান সহ মানে কান মাসে করা, মানে যেহেতু মাথার মধ্যেই যেহেতু কান পড়ে, অর্থাৎ মাথারই অংশ যেহেতু কান, এজন্য কান মাসে করা। তো কান মাসে করা মানে কি, এই যে কানের ভিতরে যে সমস্ত বিষয়গুলো আছে, যে পেঁয়াজগুলো আছে না, আপনি পানি নেবেন, পানি নেওয়ার পরে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এর ভিতরে যতগুলো পেঁয়াজ আছে সমস্ত পেঁয়াজের মধ্যে আঙুলগুলোকে ঘুরাবেন, ঘুরানোর পরে এই বৃদ্ধা আঙুল দিয়ে এখান দিয়ে শুরু করে এ পর্যন্ত নিয়ে এসে শেষ করবেন। এটা হচ্ছে কান মাসে করার পদ্ধতি। চার নম্বর, গসলুর রিজ লাইনে ইলাল কাবাইন। তাহলে অজুর যতগুলো ফরজ রয়েছে, ছয়টা ফরজ, তার মধ্যে চার নম্বর ফরজ হচ্ছে উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করা। তো টাকনু পর্যন্ত মানে কি, টাকনুর উপর থেকে নিয়ে পুরো পাটা উভয় পা ধৌত করা, এটা হচ্ছে ফরজ। পাঁচ নম্বর, আর তারতিব, যেটা এর আগে আমরা বললাম যে তারতিব এটা অবশ্যই জরুরি। তারতিব জরুরি মানে প্রথমে আগে আপনাকে মুখমণ্ডল, উভয় আপনাকে হাত ধৌত করতে হবে, তারপরে মুখমণ্ডল ধৌত করতে হবে, তারপরে আপনার প্রথম প্রথমে আপনাকে মুখমণ্ডল মানে মানে ফরজ যে চারটা মানে কোরআনুল কারিমের মধ্যে বলেছেন সেই কথা কথাটি বলছি যে প্রথমে আপনার আগে মুখমণ্ডল, তারপরে উভয় হাত এ পর্যন্ত, কোহনু পর্যন্ত, তারপরে মাথা মাসা, তারপরে হচ্ছে পা ধৌত করা। এই যে চারটা, এই চারটি কোরআনে স্পষ্টভাবে ধারাবাহিকতা এসছে। এই চারটা ধারাবাহিকতা বজায় রাখাটা হচ্ছে তারতিব। ছয় নম্বর, অর্থাৎ অজু ফরজের যতগুলো অজুর যতগুলো ফরজ রয়েছে তার মধ্যে ছয় নম্বর ফরজ হচ্ছে আল মুয়ালাত, যেটা এর আগের বার বললাম। মুয়ালাত কাকে বলে? বিআইয়াকুনা গসলুল আদবি আকবাল আল্লাজি কবলাহু মুবাশারাতান বিদুনি তাখিরিহি, যে আপনার প্রত্যেকটা অঙ্গকে প্রথমে যেটাকে ধৌত করার কথা বলা হয়েছে সেটাকে ধৌত করা, তারপরে যেটা ধৌত করার কথা বলা হয়েছে সেটা ধৌত করা প্রথমটা শুকানোর আগে। তাহলে প্রথমটা শুকানোর আগেই ধৌত করতে হবে। যদি প্রথমটা শুকিয়ে যায় তাহলে পরবর্তীতে অজু করলে, পরবর্তীতে অংশটা ধৌত করলে ওটা অজু হবে না। এ সম্পর্কে হাদিস আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাকাদ কানা রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দাউ মুতাওয়ালিয়ান, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অঙ্গ ধৌত করেছেন, তারপর আরেকটা অঙ্গ ধৌত করছেন কখন? শুকানোর আগে। তো এ সম্পর্কে লিল হাদিস খালিদ ইবনে মাদান আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাজুলান, যে একজন ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইউসাল্লি, নামাজ আদায় করছেন, অফি জোহরি কদামিহি লুমআতুন, যে এমন সময় যে তার পায়ের পিঠে কোনে একটা লুমআ বলা হয় এক টুকরো দেড়হাম পরিমাণ, দেড়হাম পরিমাণ এক টুকরো সমান শুকনো রয়ে গেছে, ওটা আর ভিজেনি, লাম ইউসিব হাল মাউ, যেখানে পানি পৌঁছেনি, ফা আমারাহু আইয়া আইদাল আইয়া আইদাল অজু, তখন আল্লাহ সুবহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে আদেশ দিলেন অজুটা আবার যেন নতুন করে করে, মানে নতুন করে যেন আবার অজুটা ফিরিয়ে করে, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদেশ দিলেন। ফালাউলাম তাকুনিল মাওলাতু শর্তান, অজুতে যদি এক অঙ্গ শুকানোর আগে আর একটা অঙ্গ ধৌত করা এটাকে যদি শর্ত না করে দিতেন, ফরজ না করতেন, তাহলে লা আমারাহু বিগসলি মা ফাতাহু, তো যে অংশটা শুকিয়ে গিয়েছে ওই অংশটা, যে অংশটাতে পানি পৌঁছেনি ওই অংশটা ধৌত করার করলেই এটা যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ রসুল এটা করেননি। কি করলেন? বলছে তুমি নতুন করে অজু করো। তার মানে বোঝা গেল যে এক অঙ্গ ধৌত করার আগে এক অঙ্গ ধৌত করছি, এই অঙ্গটা ধৌত করার আগে পরে আরেকটা যে অঙ্গ ধৌত করতে যাব, তো আগের অঙ্গটা শুকানোর আগেই পরের অঙ্গটা আমরা ধৌত করতে যাব। ওয়ালাম ইয়ামুর বি আইদাতিল ওজুই কুল্লিহি, লুমাতু লুমা বলা হয় যে অংশটাতে পানি পৌঁছেনি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে অজু করে আসছেন এমন সময় একটা অঙ্গ যদি আপনার শুকিয়ে থাকে, তাহলে মনে করবেন যে আঙ্গুল দিয়ে ঘষটে ভিজিয়ে দিব তাহলে যথেষ্ট হবে, বিষয়টা কিন্তু এরকম নয়। বরং যদি এরকমটা থাকে তাহলে আপনাকে আবার গিয়ে নতুন করে অজু করে আপনাকে মসজিদে নামাজ পড়তে আসতে হবে। এই হলো কথা। তো আজকে এ পর্যন্ত আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুখে পানি।